সব গান কি গাওয়া যায় বলুন? এগারো বছর ধরে গান গাইছি, সব গান গাইতে গেলে এখন এগারো ঘন্টা ধরে গাইতে হবে। এবছর আমাদের ভারতীয়দের জন্য একটা দারুণ বছর, কারণ এবছর আমাদের মেয়েরা আমাদেরকে বিশ্বকাপ এনে দিয়েছে, তাই তো? এটা জোরে চিৎকার হোক দেখি। আমার ওরা ওয়ার্ল্ড কাপটা এনে দিয়েছে আমাদের। আমি যখন বম্বেতে থাকতাম, বম্বেতে কাজ করতাম, অত্যন্ত অত্যন্ত সৌভাগ্য হয়েছিল অমিত ত্রিবেদীর জন্য একটা গান গাওয়ার। অমিত ত্রিবেদীর জন্য কয়েকটা গান গেয়েছিলাম, তার মধ্যে এটা একটা। আমরা তো এখানে সবাই অমিত ত্রিবেদীর বিরাট ফ্যান। এখানে অমিত ত্রিবেদীর ফ্যান কারা কারা আছে? আচ্ছা, খুব কম অমিত ত্রিবেদীর ফ্যান আছে। অমিত ত্রিবেদী খুব দুঃখ পাবেন শুনলে। যাই হোক, তো সৃজিত মুখার্জি একটা ইংরেজি একটা হিন্দি ছবি বানিয়েছিল সাবাস মিঠু বলে।
তাপসী পান্নু সেখানে মিঠু হয়েছিল। এই ছবিটা হয়েছিল মিতালি রাজ, ক্রিকেটার মিতালি রাজ, আমরা যাকে আমরা যে কজন হয়তো যদি বা নাও চিনে থাকতাম, এবারে ওয়ার্ল্ড কাপটার পরে আমরা সবাই চিনে গেছি মিতালি রাজকে, রাইট? কারণ স্মৃতিরা যখন ওয়ার্ল্ড কাপ পেলো, ওরা প্রথম ঝুলন গোস্বামী এবং মিতালি রাজকে নিয়ে এই ওয়ার্ল্ড কাপটা ওনাদের হাতেই তুলে দেন। সেই মিতালি রাজকে নিয়ে ছবি হয়েছিল সাবাস মিঠু, তাপসী পান্নু মিতালি রাজের ক্যারেক্টারটা প্লে করেছিল এবং আমার অত্যন্ত সৌভাগ্য হয়েছিল অমিত ত্রিবেদীর জন্য এই গানটা গাওয়ার। তখন আমরা জানতাম না যে একদিন আমরা এই দিনটা দেখতে পাবো যেদিনকে আমাদের মেয়েরা আমাদেরকে একটা ওয়ার্ল্ড কাপ এনে দেবে, কিন্তু আজকে সেই বছরটা, আজকে সেই দিনটা চলে এসছে। এবং এখন এই গানটা, আগেও আমি স্টেজে এই গানটা গাইতাম, কিন্তু তখন একরকম লাগতো, আর এখন ওরা ওয়ার্ল্ড কাপটা জিতে যাওয়ার পরে এখন একদম কমপ্লিটলি অন্যরকম লাগে। এটাও একটা out and out dance number, আশা করি you'll be able to dance. अटके जो टंगड़ी गोलगट्टम खानी हो गई लकड़ी, चाल हमारी उड़ी जो ये हिली, पीछे हमारे जवान जवान
रसोई में कढ़ाई चाटनी मलाई, जबान फिसले जी। चाची भी चटनी लाई, चंदू ने की पढ़ाई, चाचू तो पिघले जी। मुश्किल से की पढ़ाई, कितना कॉलेज से लड़ाई, हमने तो निकले जी। पीछे
আমাদের সময় শেষ হয়ে গেছে, আমাদের জায়গা ছাড়তে হবে সিরিয়াসলি। আমরা শেষ গানে যাব। আমরা শেষ গানে যাওয়ার আগে কয়েকটা ইম্পর্টেন্ট কাজ আমাদের করতেই হবে, নইলে ভীষণ অকৃতজ্ঞতা হয়ে যাবে। কারণ ধরুন আজকে আজকে বোধহয় আমরা এগারো বছরে প্রচুর অনুষ্ঠান করেছি, কিন্তু আজকের অনুষ্ঠানটা আমাদের সমস্ত মানে এক্সপিরিয়েন্স মিলিয়ে আমাদের টপ ফাইভ অনুষ্ঠানের মধ্যে ডেফিনেটলি আমরা রাখবো। যেরকম ভালো স্টেজ, সেরকম ভালো সাউন্ড, সেরকম ভালো অডিয়েন্স, সেরকম ভালো আজকে পুলিশকে আমি আর কিভাবে কৃতজ্ঞতা জানাবো, আর কতবার কতভাবে বাংলা বলে আমি কৃতজ্ঞতা জানাবো আমি জানি না। এত সুষ্ঠুভাবে পুরো জিনিসটা the organizers and the police, everyone put together, আমাদের অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হলো। এবং এই যে এক্সপিরিয়েন্সটা আমাদের হলো, এটা তো ঠিক আমি সকালবেলা ঘুম থেকে উঠে ডিসাইড করলাম যে আচ্ছা আমি আজকে আরামবাগে গান গাইতে যাবো, চলে এলাম আরামবাগে, এরকম তো হয় না বিষয়টা। একটা অনুষ্ঠানের জন্য ছ সাত মাস ধরে প্রচুর মানুষ প্রচুর খাটেন, তবে গিয়ে এত বড় একটা অনুষ্ঠান এত মানুষকে নিয়ে সেটা সম্পন্ন করা সম্ভব হয়। সবার নাম স্টেজে দাঁড়িয়ে বলা তো যায় না, সেটা খুব অন্যায়, বলা উচিত যদিও, কিন্তু কিছু নাম যেটা আমি না বললে খুব খুব অন্যায় হয়ে যাবে সেগুলো আমি বলবো। এই নামগুলো আপনাদের চেনা নাম, আপনাদের মানুষদের নাম, আপনাদের আশেপাশের মানুষদের নাম। এতক্ষণ যতটা আমার জন্য চিয়ার করেছেন, এক্সপেক্ট করবো আপনারা এনাদের জন্য ঠিক ততটাই না তার থেকেও বেশি একটু চিয়ার করবেন। প্রথম তো অবভিয়াসলি আরামবাগ এই যে উৎসব দু হাজার পঁচিশ, এই কমিটির প্রত্যেকটি সদস্যকে আমাদের পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। আমাদেরকে লগ্নজিতা লাইভ, আমাদের এন্টায়ার ব্যান্ডকে আজকে এখানে ব্যবস্থা করে দেওয়ার জন্য, যাতে আমরা গান গাইতে পারি।
এবং অবভিয়াসলি আরামবাগের পৌরসভার যিনি চেয়ারম্যান মিস্টার সমীর ভান্ডারী মহাশয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা জোরে হাততালি হবে প্লিজ। আজকের ইভেন্টটা অর্গানাইজ করেছে আশীর্বাদ স্টুডিও, একটা জোরে হাততালি আশীর্বাদ স্টুডিওর জন্য। এবং আজকে সাউন্ড করেছে এমএসপি সাউন্ড। আমি জানি না এমএসপি সাউন্ডকে আমি কিভাবে thank you বলবো। The entire experience for the last one and half hour was smooth as butter. এটা আপনাদের সাউন্ডের জন্যই, অবভিয়াসলি আপনাদের সাউন্ডের জন্যই পসিবল হয়েছে, ওদের জন্য একটা জোরে হাততালি। আর সর্বশেষ এত এত পুলিশ আজকে আমাদের সবার জন্য এখানে আছেন, অর্গানাইজার্সরা আছেন, তারা এত বড় একটা অনুষ্ঠান এত সুন্দর এত সুস্থভাবে অনুষ্ঠানটা করেছেন, তাদের সবাইকে আমি হাত জোড় করে আমার আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা। পুলিশের প্রত্যেক প্রত্যেক কর্মীকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। একটা লাস্ট ইচ্ছে আছে আমাদের, সেটা হচ্ছে আমাদের কি একটু সম্মান বা প্রিভিলেজ হতে পারে আপনাদের সাথে একটা ছবি তোলার? হতে পারে কি? ওকে, তাহলে এক মিনিট সময় দিন প্লিজ। বলছি ছবিতে তো আনফরচুনেটলি এখনো অবধি আওয়াজটা ক্যাপচার করা যায় না স্টিল ছবিতে, তো সেই জন্য ছবিতে চিৎকার করলে হবে না, ছবির জন্য সবাইকে হাতগুলো উপরে তুলতে হবে, ঠিক আছে? সবাই মিলে, সবাই মিলে। Thank you. আমার শেষ গান অবশ্যই বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে আমরা সবাই মিলে গাইবো তো নাকি? শেষ গানে যাওয়ার আগে একটা ছোট্ট লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আমরা তো বললামই যে আমাদের আজকে অনুষ্ঠানটা আমাদের এগারো বছরের যে টপ পাঁচটা অনুষ্ঠান যদি আমাদের কোনোদিন র্যাঙ্ক করতে হয় এক্সপিরিয়েন্স ওয়াইজ আমরা ভালো গেছি বলছি না, আপনারা আমাদেরকে যে এক্সপিরিয়েন্সটা দিয়েছেন সেটার কথা বলছি, সেটা আমাদের টপ ফাইভের মধ্যে থাকবে। কিন্তু আপনাদের কেমন লাগলো আজকের অনুষ্ঠান? Thank you. আবার ডাকবেন তো? বেশ, শেষ গান বসন্ত এসে গেছে, অনুপম দার লেখা, অনুপম দার সুর, সৃজিত দার ছবি, চতুষ্কোণ, একসাথে গাইবো সবাই মিলে।
আকাশে বহিছে প্রেম, গগনে লাগিল নেশা, তারা ডাকিল পিছে। মধুর অমৃত বাণী, তারা গেল সহজেই, গগনে উঠিল বাজি। আকাশে বহিছে প্রেম, গগনে লাগিল নেশা, তারা ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, তারা গেল সহজেই, গগনে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। ধুলি মাখা চরণে মাথা নত করে বসন্ত এসে গেছে। ফেসবুকের আগুনগুলো জ্বালাতে হয় না, শেষ রাতে একটু আর ফেসবুক দেখে দেখতে হবে না, অনেক পরে ফেসবুক। ফোনের পেছনে আগুনগুলো সবাই মিলে, সবাইকে, কত মানুষ এখানে, সবাইকে অনেক ভিডিও করেছি।